আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিন সকালে মাত্র 30 মিনিট হাঁটা আপনার শরীর ও মনের জন্য হতে পারে এক অসাধারণ ঔষধ। চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় দেখা গেছে, সকালের হাঁটা শুধুমাত্র ফিটনেস নয়, বরং আপনার হৃদযন্ত্র, হাড়, মস্তিষ্ক, এমনকি মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আজকে আমি কথা বলবো প্রতিদিন সকালে হাঁটার 10টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা নিয়ে। চলুন শুরু করা যাক। 1 নাম্বার, হার্ট অর্থাৎ হৃদযন্ত্রের সুস্থতা। প্রতিদিন সকালে নিয়মিতভাবে হাঁটলে আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, হার্ট থাকে সুস্থ, সবল এবং সতেজ। আর এর ফলে আমাদের হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে, আর সেই সাথে হার্টবিট হয় সাবলীল। 2 নাম্বার, ডায়াবেটিক নিয়ন্ত্রণ। নিয়মিতভাবে হাঁটার ফলে আমাদের শরীরে যে ইনসুলিন নামক হরমোন থাকে তার সেন্সিটিভিটি বেড়ে যায়, ফলে রক্তে শর্করা অর্থাৎ ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া ডায়াবেটিক নিয়ন্ত্রণের জন্য যদি আমরা ইনসুলিন নেই কিংবা কোনো ওষুধ খেয়ে থাকি, তার পরিমাণও কমে আসে, আর এর ফলে আমাদের ডায়াবেটিক হওয়ার ঝুঁকি কমে আসে। 3 নম্বর, ওজন নিয়ন্ত্রণ। প্রতিদিন 30 মিনিট হাঁটলে গড়ে আমাদের 150 থেকে 200 কিলো ক্যালোরি খরচ হয়, ফলে শরীরের অতিরিক্ত চর্বি বার্ন হয়ে আমাদের শরীর ফিট থাকে। 4 নম্বর, হাড় ও জয়েন্ট শক্তিশালী হওয়া। আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হওয়ার জন্য রোদের প্রয়োজন। রোদ ছাড়া কিন্তু কোনোভাবে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয় না। সকালে তাজা রোদে নিয়মিত হাঁটলে ভিটামিন ডি তৈরি হয়, আর এই ভিটামিন ডি আমাদের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ফলে আমাদের হাড় মজবুত হয় এবং অস্টিওপোরোসিস অর্থাৎ আমরা হাড় ক্ষয়ের ঝুঁকি থেকে বেঁচে থাকি। 5 নাম্বার, ফুসফুসের কার্যকারিতা। খোলা পরিবেশে হাঁটার ফলে ফুসফুসের অক্সিজেন গ্রহণ ক্ষমতা বাড়ে। এই অক্সিজেন আমাদের শরীরের কোষগুলিকে সতেজ রাখে। যাদের শ্বাসকষ্ট কিংবা হাঁপানি রোগ আছে তাদের জন্য এই হাঁটা অত্যন্ত উপকারী। মস্তিষ্কের কার্যক্ষমতা। সকালবেলা হাঁটলে মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ে, ফলে মনোযোগ ও স্মৃতিশক্তি প্রখর হয়, কাজ করার ক্ষমতা বাড়ে এবং আমাদের ক্লান্তি বা আলসেমি ভাব দূর হয়। 7 নম্বর, মানসিক চাপ কমা। হাঁটার সময় শরীর থেকে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা আমাদের স্ট্রেস, উদ্বেগ ও হতাশা কমাতে সাহায্য করে। মনের মধ্যে আনে একটা ফুরফুরে এবং চাঙ্গা ভাব। 8 নাম্বার, ভালো ঘুম। যাদের ঘুমের সমস্যা বা যারা অনিদ্রা অর্থাৎ ইনসোমনিয়া রোগে আক্রান্ত, তাদের জন্য নিয়মিত হাঁটা একটি কার্যকরী ঔষধ। সকালবেলা নিয়মিত হাঁটলে আমাদের ঘুমের সার্কাডিয়ান রিদম অর্থাৎ বায়োলজিক্যাল ক্লক ঠিক থাকে। রাতে সহজেই ঘুম আসে এবং আমাদের গভীর ঘুম হয়। ফলে সকালবেলা যে একটা ক্লান্তি ভাব থাকে তা মোটেই থাকে না, আমাদের মন ফুরফুরে হয়ে ওঠে। 9 নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা। নিয়মিতভাবে হাঁটার ফলে আমাদের শরীরের শ্বেত রক্তকণিকা অর্থাৎ সাদা রক্তকণিকা সক্রিয় হয়। এই সাদা রক্তকণিকা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে।
ফলে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য রোগ আমাদের সহজেই কাবু করতে পারে না। সর্বশেষ 10 নম্বর, আয়ু বৃদ্ধি। ইদানিংকালের কিছু গবেষণায় বলছে, যারা প্রতিদিন নিয়মিতভাবে হাঁটেন তাদের জীবনকাল গড়ে 3 থেকে 5 বছর বেশি হতে পারে। ব্যাপারটি এখনও গবেষণার পর্যায়ে, তবে অনেকেই আশাবাদী হতে পারেন। এই যে হাঁটার ব্যাপারে 10টি উপকারের কথা বললাম, তার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যেমন সপ্তাহে প্রতিদিন না হেঁটে একদিন বিরতি দিতে হবে। যাদের ডায়াবেটিক বা হৃদরোগ আছে তারা সতর্কতার সাথে হাঁটবেন। প্রয়োজনে চিকিৎসকের সাথে পরামর্শ করে নিন কতটুকু হাঁটা যায়। যাদের কোনো রকম শারীরিক সমস্যা নেই আর যারা ওজন কমাতে চান তারা দ্রুত এমনভাবে হাঁটবেন যাতে শরীর থেকে ঘাম ঝরে। আর যারা বয়স্ক, যাদের সমস্যা আছে তারা সহনীয় গতিতে হাঁটবেন। শত ব্যস্ততা ও কাজের ফাঁকে প্রতিদিন সকালে মাত্র 30 মিনিট হাঁটার অভ্যাস করুন। দেখবেন ধীরে ধীরে আপনার শরীর ও মন দুটোই হয়ে উঠেছে সুস্থ ও প্রাণবন্ত। মনে রাখবেন, সুস্থ জীবনের শুরু হয় একটি ছোট্ট পদক্ষেপ থেকেই, আর সেটি হতে পারে 30 মিনিট হাঁটা। তাই আজ থেকেই শুরু করুন সকালবেলা 30 মিনিট করে হাঁটা। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল ThinkHealth subscribe করুন। মহান আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।